নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। খাম মাল, কাঁচা সম্পদ। आज दोपहर एक साहब को फ़ोन पर यह नसीहत फरमाई कि जो लोग नज़र की हिफाजत नहीं करते हमेशा खाम माल रहते हैं। जैसे कच्चा कबाब खुद भी बेमज़ा होता है और जो खाता है वो भी थू थू कर, कर थू थू करता है। হযরত ওয়ালা করাচির নিকট কেউ ফোন দিলে ফোনে তাকে বলতেছিলেন, যারা নজর হেফাজত করে না সবসময় অপূর্ণ থাকে, কাঁচা থাকে। যেমন কাঁচা কাবাব যে নিজে খায় সেও মজা পায় না, আর কাবাবটাও বেমজাই থাকে, যে মুখে নেয় সে থু থু করে ফেলে দেয়। উনকি নিসবত মা আল্লাহ হামেশা কমজোর রহতি হ্যায়। যারা নজর হেফাজত করে না, আল্লাহর সঙ্গে সম্পর্ক তাদের খুবই হালকা থাকে, ইমানের কারণে একটা সম্পর্ক তো থাকেই। না উনকো খুদ হালাওয়াতে ইমানি কা মজা মিলতা হ্যায়, না ইমানের মধুরতার মজা বেচারারা পান, না দুসরো কো উনসে ফয়েজ হোতা হ্যায়, না অন্য কেউ তা তাদের দ্বারা উপকৃত হন। আপনি খাসারা কা এহসাস উনকো মরতে ওয়াক্ত হোগা। নিজের ক্ষতিগ্রস্ত হওয়ার, নিজের লোকসানের অনুভূতি মৃত্যুর সময় তাদের হবে। জব वो আল্লাহ কে পাস আল্লাহ সে মাহরুম হোকর যায়েঙ্গে। মৃত্যুর সময় যখন তারা আল্লাহর কাছে যাবে, আল্লাহ থেকে মাহরুম হয়ে যাবে, আল্লাহর সঙ্গে সুন্দর সম্পর্ক ছাড়াই আল্লাহর কাছে যাবে। और जो लोग नज़र की हिफाजत करते हैं वो जब अल्लाह के पास जाएंगे तो अल्लाह को साथ लेकर जाएंगे। আর যারা নজর হেফাজত করে তারাও মরবে, আল্লাহর কাছে যাবে, কিন্তু আল্লাহ পাকের মহব্বতের দৌলত নিয়ে, আল্লাহ পাকের সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে আল্লাহর কাছে যাবে। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি আরেক জায়গায় বলছেন যে ভাই, তারেকে দুনিয়া বনো, মতরুকে দুনিয়া না বনো। অর্থাৎ দুনিয়ার সঙ্গে, হারাম জগতের সঙ্গে, পাপাচারের সঙ্গে তোমার আমার সম্পর্ক যদি থাকে, এটা বিচ্ছিন্ন হবে সুনিশ্চিত ব্যাপার।
দুইভাবে হয়ে যাবে, হয়তো কম বয়সেই অথবা বৃদ্ধ বয়সে, এই দুইটা মিলে একটা। আর মৃত্যুর পরে তো হবেই। গুনাহের সঙ্গে আমাদের সম্পর্ক স্থায়ী না অস্থায়ী? স্থায়ী। আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থায়ী। গুনাহ আমাদের সঙ্গ দিবে না যদি দম বের হয়ে যায়, আর সাথে নেই। তো হযরত বলেন, যারা দুনিয়ায় থাকতে গুনাহ বর্জন করে তারা হইল তারেকে দুনিয়া, দুনিয়া বর্জনকারী। এদেরও দুনিয়ার সঙ্গে একটা বিচ্ছিন্নতা আছে। আর যারা দুনিয়া এবং দুনিয়া বলতে গুনাহ, গুনাহ এবং দুনিয়ার সঙ্গেই জুড়ে থাকলো, হঠাৎ মৃত্যু এসে গেছে, মাজুর হয়ে গেছে, প্যারালাইজড হয়ে গেছে, তখনও সে গুনার থেকে গুনাহ থেকে বিচ্ছিন্ন, কিন্তু সে কি গুনাহ বর্জন করছে না গুনাহ তাকে? তখন গুনাহ তার সঙ্গে আর নাই, যে এর সঙ্গে থেকে কোনো কাজ হবে না। তাহলে এই লোক তারেকে দুনিয়া না মাতৃকে দুনিয়া? সে গুনাহ ছাড়ে নাই, গুনাহ তাকে ছেড়ে দিছে। যেভাবেই হোক গুনার সঙ্গে তো একটা পৃথক হইল, বিচ্ছিন্ন হইল, কিন্তু আকাশ জমিনের চেয়েও বড় পার্থক্য। ফেরাউনকে আজকে কোনো গুনাহ করতে পারে? এই জন্য গুনাহ বর্জনকারী। নমরুদ কি কোনো গুনাহ করতে পারে? এই জন্য উনি গুনাহমুক্ত মানুষ, অনেক বড় ফজিলতপূর্ণ ব্যক্তি। কেন? সে মাতৃ দুনিয়া, দুনিয়া তাকে, গুনাহ তাকে ছেড়ে দিছে, সে গুনাহ ছাড়ে নাই, সে গুনাহ ছাড়ে নাই, গুনাহ তাকে ছেড়ে দিছে। আবার কেউ দুনিয়াতে থাকতেই গুনাহ ছেড়ে দিছে, তারও গুনার সঙ্গে সম্পর্ক নাই, গুনাহ তাকে ছেড়ে দিছে না সে ছাড়ছে। আল্লাহর প্রিয় বান্দাগণ, তারা হইল তারেকে দুনিয়া। সেই গুনাহ ছাড়তে গিয়ে যার যতটুকুন কষ্ট, পেরেশানি ইত্যাদি ইত্যাদি, রব্বুল আলামিন তার এক নাম শাকুর। কি নাম? অর্থাৎ কদর দান, বড় কদর করেন, ছোট্ট কিছু পাইলেও তিনি গ্রহণ করেন। এত বড় আল্লাহ এক টাকা দান করলেও কবুল করেন।
দুনিয়ার কোনো রাজা বাদশা এক টাকা নিবে? আরো ছোট গ্রহণ করেন, আরো অনেক ছোট তিনি নেন। তিনি হলেন শাকুর। তো বান্দা আল্লাহ পাকের জন্য যে যতটুকু কষ্ট সহ্য করলো, কোরবানি করলো, এটা রব্বুল আলামিন বড় কদর করেন। যে গুনাহ থেকে বাঁচতে গিয়ে বান্দা এই পরিমাণ হোঁচট খাইল, এই পরিমাণ আঘাত প্রাপ্ত হইল। হযরত ওয়ালা করাচি বলেন, জিতনি তুমহারি কোরবানি উতনি খোদা কি মেহেরবানি। জিতনি তুমহারি কোরবানি, মুখস্থ হয় না এটা? কি? জিতনি তুমহারি কোরবানি উতনি খোদা কি, এইটুকু মুখস্থ রাখো। ফের তো হে লজ্জত পুবানি কুর্ব কা শরবত লাসানি। প্রথম দুইটাই বেশি চলে। ওই কষ্টের পুরস্কারটা শুধু যে আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে দিবেন তা না, দুনিয়াতেই দিবেন, সুস্থতায় দিবেন, রিস্কে দিবেন, সম্মানে দিবেন, অর্থে দিবেন, আফিয়তে দিবেন। কি চাই আর? এজন্য তোলাবাই কেরাম, সাথী সঙ্গীরা যারা শুনছেন তারা, আমরা সকলেই হিম্মত করি গুনাহ বর্জন করার। আল্লাহ সকলকে হিম্মত দেন, তৌফিক দান করেন।